তছনছ করে দিয়ে গেছে ইমিগ্রেশন অফিসাররা এসে সব এলো পাতারি খুইলা টুইলা, মানে কি বলবো আপনাদেরকে। দেখেন আমার জিনিসপত্র, ল্যাপটপ, তারপর হচ্ছে জামা কাপড় সব কিছু, মানে যে যার মতো পারছে, যে যার মতো করছে, এগুলো এলোপাতারি করে রাখা গেছে কালকে। এগুলো এখন পর্যন্ত ধরি নেই। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শ্রীলঙ্কাতে গুড ফ্রাইডে, একটি ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে এখানে। আজকে শ্রীলঙ্কাতে গুড ফ্রাইডে হলো আমার জন্য ব্যাড ফ্রাইডে, because আজকে আমাকে বাধ্য হয়ে শ্রীলঙ্কা ত্যাগ করতে হচ্ছে। আর যার কারণ হচ্ছে যে শ্রীলঙ্কা বৈধ ভিসা থাকা সত্ত্বেও গতকালকে ইমিগ্রেশন অফিসাররা এসে রেড চালিয়েছে এবং কোনো কারণ ছাড়াই রিপোর্ট ডিপোর্ট করেছে আমাকে। আমাকে বাংলাদেশে চলে যেতে হবে। কেন সে কারণ আমি জানি না, সে বিষয়টা আজকে বলবো। আমার যে বাসা, সে বাসায় এসে তছনছ করে গেছে এবং আমাদের চার পাঁচজন ছিল গ্রুপ মেম্বার, সবাইকে ডিপোর্ট করে দিছে, ইনক্লুডিং সুজন ভাই। কালকে আমি আর সুজন ভাই ইমিগ্রেশন অফিসে যাচ্ছিলাম সুজন ভাইয়ের ভিসা এক্সটেনশন করার জন্য। তারপরে সুজন ভাই বলেন কি হয়েছে।
বাসার সামনে যাইতেই কয় যে আমরা ইমিগ্রেশন পুলিশ, আপনাদের পাসপোর্ট।
হাঁটতে হাঁটতে যাই।
তো পাসপোর্ট দেখাইলাম, তারপরে দিয়া বলে কয় যে আপনার বাসা কোথায়? পিছনে। কয় চলেন বাসায় যাই। তো বাসায় গেছে, বাসায় যায় যত কাগজপত্র, ব্যাগ, তারপরে লাগেজ, তুষক, বেডিং, এভরিথিং, এমন কোনো জিনিস নাই যারা ইয়া করে না, চেক করে না। আর প্রতিটা জিনিস এরা দেখছে। দেখা দেখার পরে কোনো কিছুই পায় নাই। কিন্তু আমাদের রিটার্ন টিকিট ছিল না, আমার আরও দুইজন আছিল আমাদের রুমে, ওনাদের রিটার্ন টিকিট পাই নাই, একজনের রিটার্ন টিকিট পাইছে, তাও আবার এরা চেক করছে রিটার্ন টিকিট আছে কিনা। যাদের রিটার্ন, একজনের রিটার্ন টিকিট পাইছে ওনার পাসপোর্টটা ফেরত দিছে, যেমন শাওন ভাইয়ের এটা ফেরত দিছে। শাওন ভাই আজকে চলে যাবে, এই জন্য ওনার এটা রিটার্ন টিকিটটা দিছে।
আর আজকে আমাকে যাইতেই হবে, কারণ তারা তিন চার পৃষ্ঠার একটা রিপোর্ট বানায় নিয়ে গেছে মন গড়া। তাদের করা হচ্ছে আমি এখানে কোনো অকারেন্স করতেছি এরকম। তারা কোনো গোয়েন্দা তথ্য নিয়ে আসছে, নিজের মন মতো একটা রিপোর্ট বানায় নিয়ে গেছে। তবে আমি তাদেরকে টলারেট করি নাই। তো মূলত তারা সরাসরি বাসায় আসছে, আর এখানে আমরা হোটেলে না থেকে বাসায় থাকতেছি, এইটা বোধহয় একটা কজ হয়ে দাঁড়াইছে আজকাল।
কিন্তু বড় কথা হলো ওরা যেভাবে আমাদেরকে চার্জ করছে এবং মানে আমরা একটা অপরাধী, এই দেশে আইসে অপরাধ করে ফেলাইছি, মানে ক্রিমিনাল হয়ে গেছি।
ক্রিমিনাল হয়ে গেছি। কিক কিক কিক
সমস্যাটা সেই যে আর কিচ্ছু না, কিন্তু খুব কষ্ট পাইছি, খুব কষ্ট পাইছি যা বলার বাকি।
আজকে শ্রীলঙ্কাতে গুড ফ্রাইডে, যাওয়ার আগে আমাদের শেষ বিদায় দিচ্ছে। যাই হোক, ওদের ধর্মীয় কালচার। আজকে রাস্তাঘাটে সব জায়গায় হচ্ছে শরবত, মিষ্টি, আইসক্রিম বিতরণ চলতেছে। এই দেশে গুড ফ্রাইডে আঠারো এপ্রিল একটা ধর্মীয় ওদের অনুষ্ঠান কি হয় জানি না, এটা চলতেছে, উদযাপন করতেছে আর কি। তো সে
কিন্তু সবচেয়ে ভালো রিভিউ দেওয়া দরকার ছিল বা দিতাম ভালো রিভিউ, কিন্তু ওরা যে পরিমাণ আমাদের সাথে খারাপ ব্যবহার করছে, ভালো রিভিউ আসলে দিতে পারি নাই। ভালো রিভিউ, ভালো কিছু পাইলে অবশ্যই ভালো রিভিউ দিতাম, যেহেতু ভালো কিছু পাই নাই ভালো রিভিউ দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
এই যে আমাদের এইখান থেকে ধরছে, এই যে অটোর সামনে দাঁড়াইছিলাম।
এই যে অটো এইখান থেকে আমাদেরকে নিয়ে গেছে। এই হলো আমাদের বাসা।
আজকে পুরো উৎসবের আমেজ এখানে। এই যে এখানে ওরা শরবত টরবত খাওয়াচ্ছে, ওই যে এখানে শরবত খাওয়াচ্ছে। আর এই যে আমার বাসাটা, আশি হাজার রুপি দিয়ে এই বাসাটা নিয়েছিলাম। এই বাসাটা তারা কালকে রেড চালাইছে। এই হচ্ছে বিষয়টা। তো বিষয়টা হচ্ছে আমি খুব ফ্রাস্ট, মানে খুব বিরক্ত। এই কাজটা তারা একদমই ঠিক করে নাই। বিচ রোডে ছিলাম, হয়তো বা জানি না তারা ব্যাক ড্রপে ব্যাক সাইডে নিয়ে কিছু বলতে চাইছিল, বাট সুযোগ দেয় নাই। তারা অনেক চেষ্টা করছিল বিপদে ফেলার জন্য, অনেক চেষ্টা করছিল এটা সেটা করতেছো। আমার ল্যাপটপ, মোবাইল, আমার হোয়াটসঅ্যাপ, যার সাথে কার সাথে কার সাথে চ্যাট করি, ফেসবুক, ইমো, মানে মেসেঞ্জার, যত রকমের পার্সোনাল চ্যাটিং অ্যাপস আছে সবগুলো তারা চেক করছে, যেটা সম্পূর্ণ আইন বহির্ভূত। এই যে এটা আমার বাসা, এই বাসায় তারা কালকে এসেছিল। তো এসে যেটা করছে সেটা বর্ণনাতীত, সেটা বর্ণনা করার মতো না। আমাদের বাসায় আমাদের আরো চার পাঁচজন গেস্ট আসছে, তাদের সবাইকে তন্ন তন্ন করে তছনছ করে দিয়ে গেছে। এই যে একটা অবস্থা। আর এটা হচ্ছে বাসা, এটা হচ্ছে আমার রুম। এই দেখেন সব তছনছ করে দিয়ে গেছে ইমিগ্রেশন অফিসাররা এসে সব এলো পাতারি খুইলা টুইলা, মানে কি বলবো আপনাদেরকে। দেখেন আমার জিনিসপত্র, ল্যাপটপ, তারপর হচ্ছে জামা কাপড় সব কিছু, মানে যে যার মতো পারছে, যে যার মতো করছে, এগুলো এলোপাতারি করে রাখা গেছে কালকে। এগুলো এখন পর্যন্ত ধরি নেই। তারপরে হচ্ছে এই যে এই লাগেজ টাগেজ খুলছিল, এই যে ব্যাগ ট্যাগ সব খুলে টুলে বিধিকিস অবস্থা বানায় দিয়ে গেছে।
তারপরে যে আমার প্যান্টটা ছিল, এই প্যান্টটাকে এইভাবে তারা পা দিয়ে ধরে ধরে এইভাবে এইভাবে নাড়ায় টাড়ায় দেখেছে। মানে এরা হচ্ছে জমিদারের বাচ্চা, মানে এরা ইমিগ্রেশন পুলিশ না, মনে হয় এরা হচ্ছে জমিদারের বাচ্চা। মানে একটা দেউলিয়া দেশের ইমিগ্রেশন পুলিশদের আচরণ দেখে আমি অভিভূত, মানে আমি এত বেশি সারপ্রাইজড হয়ে গেছি আমি কল্পনাও করতে পারি না। আমরা আমাদের দেশে পুলিশকে গালাগালি করি বলি, অথচ এই দেশের ইমিগ্রেশন পুলিশ বা ইমিগ্রেশন লোকজন বা এরা যে কি পরিমাণের এই ইয়া করতেছে। আমি কালকে দেখলাম যে এরা আসতেছে, এদের অ্যাটিটিউড, এদের কথা বলার ধরন, তারপরে এদের মানে ওয়ে অফ স্পিচ দেখে মনে হচ্ছে এরাও ইউরোপ আমেরিকার কোনো দেশের বিখ্যাত পুলিশ হয়ে গেছে গা। ভাই লিগ্যাল ভিসা আছে, এয়ার টিকিট আছে, সব কিছু আছে, ভিসা থাকতে আমরা চলে যাবো বাংলাদেশে, শুধু শুধু এসে হ্যাজল করে চলে গেল। মানে শ্রীলঙ্কায় আসলে আগামীতে টুরিস্ট আসবে না আমার কাছে যেটা মনে হচ্ছে। ওরা শুধু সাদা চামড়ার মানুষ দেখলেই ওদের হচ্ছে মনে করেন শরীরের মধ্যে উতাল পাতাল ঢেউ হওয়া শুরু করে। সাদা চামড়ার বিদেশি টুরিস্ট দেখলেই ওদের মনে মনে করেন টাকা গিট গিট করা। আর আমরা বাংলাদেশে মনে হয় দেশে ফাও থাকতে আসি। তো আমি এই বাসাটা আমার বন্ধু সুজন ভাই ভাড়া নিয়েছে পঁচাশি হাজার রুপিতে, কারেন্ট বিল, বিদ্যুৎ বিল, গ্যাস ট্যাস সহ পঁচাশি আশি পঁচাশি হাজার রুপির মতো পড়ে। তো এই বাসাটার ভিউটা হচ্ছে এই যে এটা, আমরা হচ্ছে দোতলা থাকি আর নিচতলায় নিচতলায় একটা পরিবার থাকে। আমার আশেপাশে খুব সুন্দর পরিবেশ, এই আশ পিছনে অনেক বাড়ি আছে। সেই বাসাটা ভাড়ানোর কারণ হচ্ছে শ্রীলঙ্কাতে আসলে হোটেল খরচ, প্রাইভেট যে হোটেলগুলো বিচের পাড়ে, যেমন পিছনে বিচ, অনেক বেশি খরচ। সো খরচ রিডিউস করার জন্য আমরা কয়েকজন মিলেমিশে এই বাসাটা ভাড়া নিয়েছিলাম যাতে আমরা সবাই শেয়ার করে থাকতে পারি। এখানে তিনটা রুম, একটা ডাইনিং স্পেস আর হচ্ছে কিচেন আছে আর একটা বাথরুম আছে। তো এটা ভাড়া নিয়েছি যাতে আমরা খুব কম খরচে এখানে থাকতে পারি সেজন্য। এখন এখানে থাকতে গিয়ে যে হিতে বিপরীত হবে, বিপদ হবে, এটা আমরা কেউ বুঝতে পারিনি। যে কালকে মানে কোনো রিজন ছাড়াই মানুষগুলোকে এসে হ্যাজার করে করে দিয়ে গেল।
আমার লয়ে যান।
এই যে সাগর, ছোট ভাই, সাগরের ভিসা আছে এখনো, সব আছে, সাগরের পাসপোর্টটা নিয়ে গেছে।
আমার ভিসা দশ তারিখ পর্যন্ত, আমার পাসপোর্টটা লয়ে গেছে। আমি শ্রীলঙ্কা আইছি দশ দিন হয় নাই, আমি আমার ঘুরতেও পারি না ঠিক মতো।
মানে কোনো, হ্যাঁ, ওর কলম্বো ছিল, নিগম্বো আছে, আমাদের সাথে ক্যান্ডি যাওয়ার কথা। এখন ওরা মনে করে সবাই ম্যান পাওয়ার, এখান থেকে ইউরোপে চলে যাবে। ভাই শ্রীলঙ্কা থেকে যদি মানুষ বিদেশ, ওরা আইসা বলতেছে তুই তুই বিদেশ যাবি গা, তুই ইউরোপ যাবি গা। তা বললাম যে ভাই আমি তো বাংলাদেশ থেকেই কোনোদিন ইউরোপে যাইনি। হ্যাঁ ঠিক আছে, বিজনেস করতেই পারে, এটা আমার ম্যান পাওয়ার বিজনেস হইতেই পারে। সবাইরে যদি চিন্তা করে যে ইউরোপ যাবে, এটা তো ঠিক না। আর ইমিগ্রেশনে তোমার থেকে ইমিগ্রেশনে কি নিছে?
দুইশো করে ডলার হচ্ছে, দুইশো ডলার ইমিগ্রেশন থেকে।
দুইশো ডলার নিছে। দুইশো ডলার নেওয়ার পরে
দুইশো ডলার নেওয়ার পরে বলতেছে যে ওকে যা, সমস্যা নাই। তাও দুই ঘন্টা বসা রাখার পরে দুইশো ডলার নিচ্ছে।
দুইশো ডলার ছাড়া ইমিগ্রেশন করতে দেয় নাই।
যা বলছে ডাইরেক্ট ব্যাক বাংলাদেশ।
তার মানে হচ্ছে ঘুষ ঘুষ নিয়ে তারা হচ্ছে ইমিগ্রেশন করছে ছোট ভাইটার। তারপরে এখানে এসে রেড চালাইছে বাসাটার মধ্যে। রেড চালানোর পরে হচ্ছে তারা আমাদের থেকে কি কি করলো, রুমের কাগজপত্র, আবাসপত্র এলো পাতারি কইরা বিদিকিস্ত অবস্থা বানাই ফেলছে। তারপর সবাইকে শেল্টার, সবাইকে আমি শেল্টার দিয়ে সাইন করে দিয়ে দিছি, পাসপোর্ট নিয়ে চলে গেছে। তো এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাড থিং এখানে।
এটাও খুব খারাপ এই জিনিসটার মতো।
সবই খারাপ, ওদের ভালো কি আছে? ওরা সাদা চামড়া পাইয়া, ওরা যেমন আমি ভিসা এক্সটেনশন করতে গেছি বাট বাটারা মোল্লাতে, দেখলাম আমার পরে একজন সুইডেন সুইডিশ নাগরিক আসছে, তার ভিসা এক্সটেনশন এক ঘন্টার মধ্যে করে দিয়ে দিচ্ছে। আর বাংলাদেশি পাসপোর্ট ভিসা এক্সটেনশন করতে দিলে ছয় ঘন্টা সাত ঘন্টা বসায় রাখে। এই হচ্ছে অবস্থা। মানে এমন ভাব ওরা কি যে হয়ে গেছে রে ভাই শ্রীলঙ্কান ইমিগ্রেশন।
যত মানুষ আছে খালি খাওন খাওন।
মার মরে শ্রীলঙ্কায় কি খাওয়াইলো শ্রীলঙ্কান, এটা কবাই। এটা হলো নেগোম্বো বিচ রোড। এইখানে আমি এগত দুই মাস ছিলাম। আসলে আজকে শ্রীলঙ্কা থেকে চলে যাব, আমি প্রজেক্ট ডান করতে পারলাম না ওদের কারণে, আমার কোনো প্রজেক্ট ডান হইলো না, অনেক মিটিং ছিল, এগুলো করতে পারলাম না। আমি যাবো আবার ইনশাল্লাহ, ব্যাক করবো শ্রীলঙ্কাতেই যাবো। কি একটা অবস্থা। ওরা সব, ওদের সব হয় এখানে, কিন্তু তলে তলে। এখানে যাদের পাসপোর্ট নিয়ে গেছে ওদেরকে একটা ফর্ম ধরাই দিছে, ফর্মের মধ্যে লিখে দিছে এ কয় তারিখে যাইতে বলছে?
একুশ তারিখ।
একুশ তারিখ যাইতে বলছে। এখন একটা লোকের ভিসা আছে, তার পাসপোর্ট নিয়ে গেছে উইদাউট রিজন ছাড়া, মানে ওদের যা মন চাচ্ছে তাই করতেছে। হ্যাঁ, বাংলাদেশের পাসপোর্ট হোল্ডার এসে এখানে অনেক কিছু করতেছে, উল্টাপাল্টা কাজ বিদেশে যাওয়ার জন্য, বাট সবাইকে এক কাতারে মাপলে তো হবে না। এক কাতারে মাপতে গিয়ে যে আমাদের মতো লিগ্যাল টুরিস্ট এখানে সার্ভাইভ করতেছে। যাই হোক, অনেক কষ্ট করে বাসাটা জোগাড় করছিলাম, অনেক কষ্ট করে থাকতেছিলাম। শ্রীলঙ্কা খুবই সুন্দর, আসবেন। তবে কি বলবো আর এখানকার, মানে আমি বুঝতে পারলাম না কি, মানে আমি খুব ফেড আপ আসলে। আর অনেক জায়গায় ঘোরার ইচ্ছা ছিল, ঘুরতে পারি নাই। আমি জানেন যে আমি আমার আমি রেগুলার ব্লগ করি, যেখানেই যাই ব্লগ করি, সো ঘুরতে পারলাম না, কারণ আমি জানতাম না যে শ্রীলঙ্কা এসে নিজের পার্সোনাল বিজনেসও করা যাবে না, আমি মেইলিং করতে পারবো না, আমি হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাট করতে পারবো না, আমার বিজনেস নিয়ে আমি কথা বলতে পারবো না, এগুলো তো শ্রীলঙ্কা আসলে করা যাবে না। আসলে I didn't know it, মানে আমি এটা জানতাম না। সো যারা শ্রীলঙ্কায় আসবেন, বেকার লোকরা শ্রীলঙ্কায় আসবেন, আপনার বিজনেসের কোনো কাজ করতে শ্রীলঙ্কায় আসবেন না। মানে শ্রীলঙ্কায় এসে আপনার বিজনেস ডিল করবেন না, আপনার বিজনেসের কোনো ব্যক্তিগত কাজ করবেন না, বিজনেস রিলেটেড কাজ করবেন না। তাদের এদের হচ্ছে পশ্চাৎ দেশে আগুন বাতি জ্বলায়, ওই যে সাইড মানি নিতে পারতেছে না। So bye bye Sri Lanka. আবার যদি কখনো কপালে থাকে শ্রীলঙ্কা আসবো, but Sri Lanka is really beautiful.